অচেতন করতে খাওয়ানো হলো যৌন উত্তেজক ওষুধ মাকমুল সানাগ্রা, দাবি মাওলানা রইসের হত্যাকারীদের। আজ তারা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল করার চেষ্টা করেছে। ভিডিওটি ধারণ করা হয়েছে মাওলানা রইসের রুম থেকে, যেটি মসজিদ কমিটি তাকে থাকার জন্য বরাদ্দ করেছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, মূলত মাওলানা রইসকে দেওয়া হয়েছে খোলামেলা একটি প্লট। চার দেওয়ালের কোনো নির্দিষ্ট রুম নয়, যেখানে রইসউদ্দিন থাকতেন এক কোনায়, সেখানে অবশ্য টাইলস লাগানো। ভিডিওটি দেখে মনে হচ্ছে মাওলানা রইসউদ্দিন সেখানে পরিপাটিভাবে থাকতেন। তারা ভিডিওতে দেখিয়েছে কন্ডম, মাকমুয়াল সানাগ্রা ট্যাবলেটস ও দুটি বোতল সহ রুমের চারিদিক, জাস্ট একই জায়গায় দাঁড়িয়ে ক্যামেরা ঘুরিয়ে। ভিডিওটি দেখে সুস্পষ্ট বোঝা যাচ্ছে না কে বা কারা সেখানে উপস্থিত। তবে সেখানে কাউকে বলতে শোনা গেছে স্যারেরা আছেন। এ থেকে অনুমান করা যায় স্যারেরা কোনো পুলিশ বা আইনের লোক ছিলেন। তবে পুলিশ বা অন্য বাহিনীর কোনো পোশাক পরে সেখানে কাউকে দেখা যায়নি। তবে ভিডিওটি দেখে অনুমান করা যায় সেখানে 30 থেকে 40 জন লোক ছিল এবং তারা স্থানীয়। তারা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছে মাওলানা রইস উদ্দিনের রুম থেকে কন্ডম, চেতনানাশক ট্যাবলেট ও কোমল পানীয়ের বোতল প্রমাণ হিসেবে পাওয়া গেছে, যেগুলো তিনি তাদের পতিত বলাৎকারের জন্য ব্যবহার করতেন বলে দাবি করা হয়েছে। গতদিন তাদের ভিডিওতে এক লোক বলেছিল চেতনানাশক ওষুধ খাওয়িয়ে বলৎকার করতেন। চেতনানাশক ওষুধ কোনটা? ভিডিওতে যে ওষুধ পাওয়া গেছে তা হলো মাকমুল সানাগ্রা, যেটি মূলত সিলডেনাফিল ক্লাসের যৌন উত্তেজক ওষুধ, তবে চেতনানাশক ওষুধ নয়। যদি রইসউদ্দিন বলাৎকার করার জন্য চেতনানাশক ব্যবহার করে থাকতেন, তাহলে সেখান থেকে পাওয়ার কথা চেতনানাশক ওষুধ বা এই ধরনের কোনো চিহ্ন, কিন্তু এরকম কিছুই পাওয়া যায় নাই। পাওয়া গেছে যৌন উত্তেজক ওষুধ। আর রইসউদ্দিনের কোনো রকম যৌনরোগ ছিল না। কাজে বোঝা যাচ্ছে এই ট্যাবলেট পূর্ব পরিকল্পিতভাবে কেউ সেখানে রেখেছে এবং সেই ট্যাবলেটের পাতাতে একটি ট্যাবলেট খোলা হয়েছে, যা দেখতে মনে হচ্ছে এইমাত্র খোলা হয়েছে। অর্থাৎ কেউ ট্যাবলেটের পাতাটি কিনে একটি খুলে নিয়ে বাকিটা রেখে আসছে, যাতে প্রমাণ হিসেবে দেখানো যেতে পারে। অদ্ভুত না ব্যাপারটা? ভিডিওটি ভালো করে দেখলে বুঝবেন সেসব রাখা হয়েছে এক কোনায়, তাও দুদিকে দেয়াল দেখা মাত্র এক কাতা সামনে এবং খোলামেলা অবস্থায়। রইসউদ্দিন যদি অপরাধী করতেন তাহলে তিনি কেন এত খোলামেলা প্রমাণ রেখে যাবেন? তিনি যদি সেগুলো কিনতেনই তাহলে খোলামেলা নয়, বরং লুকিয়ে রাখতেন ব্যাগে, ডয়ারে অথবা যে কোনো গোপন জায়গায়, যেখানে রাখলে কারো চোখে পড়তো না। বোঝা গেলে এগুলো পূর্ব পরিকল্পিত ও সাজানো নাটক।